ছোট চোর হেঁটে গেলে তাকে দেয় গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। এই যে ব্যাংকতে নিচে, ব্যাংক যেভাবে কৃষকের বিরুদ্ধে আইন প্রয়োগ করে তাকে গ্রেফতার করাতে তৎপর থাকে, কিন্তু ওই ব্যাংক থেকে যদি হাজার কোটি টাকা মেরে দেয় তাকে স্যার সম্বোধন করে বলে স্যার আমার টাকাটা একটু দিয়ে দেন না ব্যবস্থা করে। আসসালামু আলাইকুম। রাফসান দ্যা ছোট ভাইয়ের বাবা 3 কোটি টাকা একটা ঋণ নিয়েছেন অথবা 2 কোটি টাকা ট্রাস্ট ব্যাংক থেকে, একটা ব্যাংক থেকে, এবং কেন সে ঋণ পরিশোধ করে না এই ব্যাপারে অনেক আলোচনা। কিন্তু সাদ মুসা গ্রুপের মোহাম্মদ মহসিন তিনি 24টা ব্যাংক থেকে ৫,৬৬৮ কোটি টাকা নিয়েছেন এবং সেটা ঋণ খেলাপি অবস্থায় আছে, তিনি পরিশোধ করছেন না। সমকালের রিপোর্টে প্রকাশিত খবর হয়তো আপনার চোখে পড়েছে কিংবা পড়ে নাই, তারপরে মিডিয়াতে সেটার কভারেজ খুবই দুর্বল ছিল। কিন্তু রাফসান দ্যা ছোট ভাইয়ের ব্যাপারটা মিডিয়াতে এত বেশি কভারেজ হয়েছে কারণ রাফসানের পরিচিত মুখ, তিনি ভাইরাল মুখ, যার কারণে তার বাবার বিষয়টা উঠে এসেছে। এখন রাফসানের অপরাধটা কোথায় এবং কেন এটা আলোচনায় উঠে আসলো? রাফসান তার নিজের আয় থেকে তার মা বাবার জন্য অডি গাড়ি দিয়েছেন, সেটা সোশ্যাল মিডিয়াতে, মেনস্ট্রিম মিডিয়াতে বলেছে 2 কোটি টাকা, রাফসান বলেছে না এত কোটি টাকা দাম না, তারপরে আমি আপনি ধরে নিলাম 2 কোটি টাকা। প্রশ্ন আসছে, রাফসান তার বাবার যে ব্যাংক লোন ছিল সেটা পরিশোধ না করে সে কেন গাড়ি দিয়েছে? সে যে ব্যাংক লোন পরিশোধ করবে না সেটা কি বলেছে? কালকেও তার বক্তব্য এসেছে, এটা আদালত পর্যন্ত গড়িয়েছে, ফাইনাল ডিসিশন যখন আসবে আমরা টাকা দিয়ে দিব, সে তো অস্বীকার করে নাই, সেটাও বলছে দেশ থেকে আমরা পালিয়ে যাইনি। এরপরেও আমরা ধরে নিলাম রাফসানের অনেক দোষ আছে। রাফসানের ভাই দোষে গুণে মানুষ। এই যে আমি কথা বলছি আপনাদের সাথে, আমার অনেক প্রেজেন্টেশন আপনার ভুল, আপনার ভালো না লাগতে পারে, আমার প্রোগ্রাম আপনার ভালো না লাগতে পারে, আমার প্রোগ্রামে ভুল তথ্য যেতে পারে। আমি সবসময় ক্ষমা চাই এই কারণে যে ভাই আমি যে কোনো প্রোগ্রাম করি আমার ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন, আমি ক্ষমা চাইব প্রয়োজনে, কারণ আমি মানুষ, ভুল হতে পারে, দোষে গুণে মানুষ। রাফসানের সেই ক্ষেত্রেও তার দোষ আমি ধরে নিলাম। তার একটা ব্লো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস এনেছে, সেটা আমি সে না অন্য কেউ আনলেও আমি আপত্তি জানাতাম। কোনো ড্রিঙ্কস, দেশি বিদেশি, কার্বোহাইড্রেট ড্রিঙ্কস, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস, কোনো ড্রিঙ্কসের সাথে আমি সমর্থন করি না। যে তারকারা বিভিন্ন ড্রিঙ্কসের বিজ্ঞাপন করে সেগুলোর বিপক্ষে আমি অবস্থান নেই। তার মানে এই নয় তার অনেক গুণের বিপক্ষে আমি অবস্থান নিব। রাফসানের ব্লোর বিপরীতে আমি বিপরীত ব্যাখ্যা দিব। সে তার মা বাবার লোনটা কিভাবে দেওয়া যায় সেটা সে স্বীকার করছে, দিবে। এখন এই ছোট অপরাধটাকে বড় করে দিলাম, কিন্তু আরও বড় অপরাধী যারা দেশে আছে, যারা তার চাইতে বেশি হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি করেছে, সেই বিষয়গুলা খুব বেশি আলোচনায় আসে না কিংবা সেগুলো ভাইরাল হয় না, কিন্তু সেইগুলোও তো দেশের সম্পদ। এক সাদ মোসা গ্রুপের মহসিন, একটু সার্চ দিবেন, দেখবেন ৫,৬৬৮ কোটি টাকা, এটা গত মাসের সমকালে রিপোর্ট করেছিল।
সে যুক্তরাষ্ট্রের সম্পদ করেছে, বাড়ি গাড়ি ব্যবসা করেছে, সেই ব্যাংকগুলোর ঋণ দিচ্ছে না। চিন্তা করেন, 24টা ব্যাংক থেকে ৫,৬৬৮ কোটি টাকা যে নিয়ে গেল ভুয়া কাগজপত্র দাখিল করে, সেখানে কি ব্যাংক ম্যানেজাররা কমিশন খেয়ে লোন দেয় নাই? সেখানে কি ব্যাংকের বড় কর্মকর্তারা জড়িত না? সেখানে কি আরও কেউ কেউ এই বাগা পায় নাই? পাইছে। ৫,৬৬৮ কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ, জনগণের আমানত, বিভিন্ন ব্যাংকে তো জনগণ রাখে, সেগুলো যে ঋণ খেলাপি হলো সেই ব্যাপারে কতটা তৎপর, কতটা আমি আপনি জানি। রাফসানের ব্যাপারে আমরা যেরকম তৎপর, আমরা যেন সাদ মোসা গ্রুপের মহসিন টাইপের এই টাইপের যত লোক আছে তাদের ব্যাপারে যেন আমি আপনি তৎপর থাকি, সেই ব্যাপারগুলোতে যেন আমি আপনি সোশ্যাল মিডিয়াতে আনি, সেই ব্যাপারগুলো যেন মেইনস্ট্রিম মিডিয়া কোনো পক্ষপাতিত্ব না করে, আলগাপাতি না খায়, সেগুলোও যেন রাফসান দ্যা ছোট ভাইয়ের বাবার যে বিষয়গুলো আলোচনা আসছে এইভাবে আমরা আনি। রাফসান দ্যা ছোট ভাই সন্তান, সে সন্তান হিসাবে বাবার ঋণ পরিশোধ করতে করে এটা দায়ভার নিতে হয়, কিন্তু তার বাবা এখনো জীবিত আছেন। তার বাবা যেহেতু একজন বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, আমি যতটুকু জানি, তার মানে সরকারি অনেক সুযোগ সুবিধা তিনি পেয়ে থাকেন, তিনি দেশের জন্য কাজও করেছেন, তিনি ব্যবসা করতে গিয়ে লোন নিয়েছেন, করোনার সময় সেটা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সবই তো ঠিক আছে। এবং তারা তো দেশ থেকে পালিয়ে যায়নি, তারা ঋণ পরিশোধ করবে বলে এই স্বীকারোক্তি তারা দিয়েছে। কিন্তু এই বিষয়টাকে যে পরিমাণে বড় করা হয়েছে, এর চাইতে বড় অপরাধের বিষয়গুলো ততটা বড় করা হয় না। এই জন্য গানের লাইন লিখেছিলাম যে, ছোট চোর হেঁটে গেলে তাকে দেয় গালি, বড় চোর মঞ্চে এলে আমরা দেই তালি। কৃষক দেখবেন 20,000 টাকা লোন নিচ্ছে, সেই ব্যাপারে যেইভাবে তার বিরুদ্ধে আইন প্রয়োগ করা হয়, কিংবা এই যে ব্যাংকতে নিছে, ব্যাংক যেভাবে কৃষকের বিরুদ্ধে আইন প্রয়োগ করে তাকে গ্রেফতার করাতে তৎপর থাকে, কিন্তু ওই ব্যাংক থেকে যদি হাজার কোটি টাকা মেরে দেয়, তাকে স্যার সম্বোধন করে বলে, স্যার আমার টাকাটা একটু দিয়ে দেন না ব্যবস্থা করে। কারণ স্যারের সাথে হয়তো লড়াই করে পারে না, কিন্তু কৃষকের সাথে পারে। রাফসান দ্যা ছোট ভাইয়ের বাবার সাথে হয়তো পেরে উঠেছে ছোট বলে। এইভাবে ঠিক না। আমরা চাই আমি অপরাধ করলে আমার ব্যাপারে যেভাবে কথা বলবেন, রাফসান অপরাধ করলে যেভাবে কথা বলবেন, মোহাম্মদ মহসিন যেভাবে ৫,৬৬৮ কোটি টাকা এই টাইপের ঋণ খেলাপি যারা করেছে, এই টাইপের হাজার কোটি টাকা যারা মেরেছে তাদের ব্যাপারে সেম কথা বলবেন। অপরাধী অপরাধী, ছোট হোক বড় হোক। আর রাফসানের ছোট ভাইয়ের যে অপরাধটা যদি আমরা এত ছোটটাকে বড় করে ফেলি, তাহলে বড়টাকে ছোট করে আমরা কেন দেখি সেটা, কিংবা আলোচনায় কেন না আনি? আমি অপরাধ করলে যেভাবে বলবেন, রাফসান অপরাধ করলে যেভাবে বলবেন, মোহাম্মদ মহসিন অপরাধ করলে যেভাবে বলবেন, অন্যরা করলে সেভাবে বলবেন। অপরাধী তো অপরাধী, সে তার ছোট আর বড় কি। এখন আমরা পদ দেখি, বড় দেখি, সম্মান দেখি, বড় চোরদেরকে আমরা মঞ্চে পর্যন্ত বসাই দেই। এই চিত্র আমার সোনার বাংলাদেশে অস্বীকার করার তো কিছু নাই। এখন তো চোরের মধ্যে ক্যাটাগরি, ভিআইপি চোর, সিআইপি চোর, নর্মাল চোর, কৃষক চোর, হ্যাঁ, এইভাবে ক্যাটাগরি করাটা অন্যায়। আল্লাহ হাফেজ।